তিনটে নির্বাচনে তো তামাশার সঙ্গে নির্বাচন হয়েছে, কোন নির্বাচনই নেই। ভারত সেই নির্বাচনকে সব থেকে সফল নির্বাচন বলে তারা উল্লেখ করেছে। যখনই নির্বাচন শেষ হয়েছে, তাদের দেশের রাষ্ট্রদূত দৌড়ে মালা নিয়ে গিয়ে শেখ হাসিনার গলায় দিয়েছে। এই পার্শ্ববর্তী দেশ, এই দেশের ভালো কিছুর দিকে তাদের আগ্রহ ছিল না, যা কিছু ছিল লুটপাটের দিকে। সরকার লুটপাট করেছে, খুন করেছে, গণহত্যা করেছে। এটা ভাবা যায়? একটা গণহত্যাকারীকে, একটা লুটপাটকারীকে, ধ্বংসকারীকে তারা আশ্রয় দিয়েছে। তাহলে বুঝতে হবে যে একমাত্র তারা এই দেশের জনগণ না, এই দেশ না, একজন ব্যক্তি, একটি দলকে তারা শুধুমাত্র স্বীকৃতি দেয়, বন্ধু মনে করে। বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেছে না, আমরা একটা খুনি সরকারকে বিদায় করেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাকি কাজ কিন্তু এখন সবই বাকি আছে। বিএনপি মনে করে এবং সরকারকে সমর্থন দেয় যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি প্রকৃতি অর্থে গণতন্ত্রের উত্তরণের জন্য একটি সত্যিকারের গণভিত্তিক সরকার গঠনের, সেটি যতদিন সম্ভব না হবে ততদিন পর্যন্ত আমাদেরকে বিভক্ত হলে চলবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ভিতরে যেহেতু গণতান্ত্রিক কেন্দ্রিকতায় আমরা বিশ্বাস করি, এখন যার যার মতো করে কাজ করবে, যার যার কথা বলবে, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে কিন্তু আপোষ করা যাবে না। এই জায়গাটা আপোষ করা। নির্বাচনে অনেকেই ধোঁয়াটেচ্ছন্ন পরিস্থিতি সৃষ্টি করছে। আমি সরকারকে অনুরোধ করব যে দ্রুত ক্যাটাগরিলি পদক্ষেপ নেওয়ার জন্য, যাতে মানুষ না হতাশ হয়। যেমন তারেক রহমান একটা বিবিসির সঙ্গে 17 বছরের যে ঘোষণা, যে সাক্ষাৎকার, এটা তো আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। এত চমৎকার এবং এত গঠনমূলক, হৃদয়ের এটা আপনি পড়তে গেলে আপনার চোখে পানি আসবে, দেখতে গেলে চোখে পানি আসবে, সবকিছু তিনি বলেছেন। আমি এই সভা থেকে তাকে ধন্যবাদ দিই এই চমৎকার সাক্ষাৎকার দেওয়ার জন্য। তিনি কিন্তু 31 দফার বাইরেও সমস্যাগুলো উত্থাপন করে ক্যাটাগরিলি তিনি বলেছেন। যেমন সাংবাদিক বন্ধুরা এখানে আছে, এই গত সরকারের 3 বছরে অনেক সাংবাদিক বন্ধু মারা গেছেন, শহীদ হয়েছেন, অনেকে নিখোঁজ, এখনো নিখোঁজ আছে। বিএনপির সময় আগে যেমন সাংবাদিকদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না, তারা উন্মুক্তভাবে বিএনপিকে সমালোচনা করেছেন, সরকারকে সমালোচনা করেছেন, আমাদেরকে সমালোচনা করেছেন, কোনো অসুবিধা হয়নি। আগামীতেও যে হবে না সেটা কিন্তু প্রতিশ্রুতি জনাব তারেক রহমান দিয়েছেন। এটাই বাস্তবতা। জুলাই যোদ্ধারা কিসের জন্য রক্ত দিলেন?
এই যে শিশু, তরুণ, শ্রমিক, কৃষক, বৃদ্ধ, মা বোনরা সবাই রাস্তায় নেমে আসা কিসের জন্য? স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্রে তারা উত্তরণ চায়, তারা তাদের অধিকার চায়, তারা কথা বলতে চায়, এই প্রত্যাশা, এক মুঠো খেতে চায়, একটা চাকরি চায়, এটা কি তারা খুব বেশি চাইছে? এগুলো পূরণ করতে চায় এবং পূরণ করা সম্ভব। বিএনপি যদি ক্ষমতায় আগামী দিনে জনসমর্থন পায়, এটা হবে। কারণ এইগুলো বিস্তারিতভাবে আমাদের বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান গত 70, 16, 17 বছর ধরে জাতিকে এটা প্রতিশ্রুতি দিয়েছে, আর আমাদের সম্মিলিতভাবে এগুলো চেষ্টা করতে হবে। বন্ধুরা, পার্শ্ববর্তী একটা দেশ আমাদের নির্বাচনী ব্যবস্থা একেবারে ধ্বংস করা যারা চেষ্টা করেছে তার সহযোগিতা করে।